রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী আজ তার নবম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। গুরু কৃপা হি কেবলম। ধ্যানমূলং গুরু মূর্তি, পূজামূলং গুরু পদম, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। গুরু কৃপা হি কেবলম। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম, দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। এই প্রকরণে ভগবান তার ভক্তির সাত প্রকার অধিকারীর কথা জানিয়েছেন। তার মধ্যে দুটি শ্লোকে দুরাচারীর বর্ণনা করেছেন, পরবর্তী শ্লোকে চার প্রকার ভক্তির অধিকারীর কথা জানাচ্ছেন। মাম হি পার্থ ব্যপাশ্রিত্য ইয়েয়োপি সূয় পাপ ইয়নয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তেয়োপি ইয়ান্তি পরম গতিম। অর্থাৎ হে পৃথানন্দন, যারা পাপ যোনি সম্ভূত অথবা স্ত্রী জাতি, বৈশ্য ও শূদ্র, তারা সর্বতোভাবে আমার শরণ গ্রহণ করে নিঃসন্দেহে পরম গতি প্রাপ্ত হয়। এই জন্মে যার আচরণ মন্দ, অর্থাৎ যে এই জন্মে পাপী, তাকে ভগবান তিরিশতম শ্লোকে দুরাচারী বলে চিহ্নিত করেছেন। যাদের পূর্বজন্মের আচরণ খারাপ, অর্থাৎ যারা পূর্বজন্মের পাপী এবং সেই পুরাতন পাপের ফল ভোগ করার জন্যই নিচ বংশে জন্মগ্রহণ করে, তাদের ভগবান এখানে পাপ যোনি বলে জানিয়েছেন। পাপযোনি শব্দটি এখানে এত ব্যাপক যে অসুর, রাক্ষস, পশু, পাখি ইত্যাদি সব কিছুকেই এর অন্তর্গত বলে ধরা সম্ভব এবং এদের সকলকে ভগবত ভক্তির অধিকারী বলে মানা হয়। মহর্ষি শাণ্ডিল্য বলেছেন, মানুষ যেমন দয়া, ক্ষমা, উদারতা ইত্যাদি সাধারণ ধর্মের অধিকারী হয়, তেমনি নীচ হতে নীচ এবং উচ্চ থেকে উচ্চতর যোনিসম্ভূত সমস্ত প্রাণী ভগবত ভক্তির অধিকারী। তার কারণ হল জীব মাত্রই ভগবানের অংশ হওয়ায় ভগবানের পথে অগ্রসর হওয়া, ভগবানকে ভক্তি করা, ভগবানের শরণাগত হওয়ার অধিকারী হয়।
প্রাণীদের সাংসারিক কাজে যোগ্যতা অযোগ্যতা থাকে, কেননা এই যোগ্যতা সমূহ বাহ্য এবং তা প্রাপ্ত করা হয়েছে এবং এইগুলি ছেড়ে চলে যায়। কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার যোগ্যতা বা অযোগ্যতা কোনো বাধক নয়। সে অর্থাৎ যার যোগ্যতা নেই সে ভগবানে আকৃষ্ট হবে না, তেমন কোনো নিয়ম নেই। প্রাণী স্বয়ং ভগবানেরই, সুতরাং সকলেই ভগবানের শরণাগত হতে পারে। এর তাৎপর্য হলো এই যে, যারা হৃদয় থেকে ভগবানকে চায় তারা সকলেই ভগবত ভক্তির অধিকারী। এইভাবে পাপযোনি সম্ভূত ব্যক্তিরাও ভগবানের শরণাগত হয়ে পরমাগতি প্রাপ্ত হয় এবং পরম পবিত্র হয়। লৌকিক দৃষ্টিতে আচরণ ভ্রষ্ট হলে অপবিত্রতা আসে বলে মনে করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে যা কিছু অপবিত্রতা আসে তা ভগবান থেকে বিমুখ হওয়াতেই হয়। যেমন কয়লা অগ্নিতে রাখলে তা উদ্ভাসিত হয়, কিন্তু সেখান থেকে সরালে পুনরায় কালো হয়ে যায়। এবার যতই সাবান লাগানো হোক তার কালো ভাব কিছুতেই দূর হয় না, কিন্তু তাকে পুনরায় আগুনে সমর্পণ করলে তার কালো রং দূর হয়ে যায় এবং তাতে ঔজ্জ্বল্য দেখা দেয়। তেমনি ভগবানের অংশ এই জীব যখনই ভগবানের বিমুখ হয় তখনই তার মধ্যে কালত্ব অর্থাৎ অপবিত্রতা দেখা দেয়, কিন্তু যখনই সে ভগবানের সম্মুখী হয় তখনই তার অপবিত্রতা চিরতরে দূর হয় এবং সে মহাপবিত্র হয়ে ওঠে। সুতরাং দুনিয়াতে তার বৈশিষ্ট্য ছড়িয়ে পড়ে, তার মধ্যে এমন পবিত্রতা আসে যে ভগবানও তাকে নিজের মুকুটের মণি করে নেয়। আর্ত হয়ে প্রভুকে যখন ডাকা হয়, সেই ডাকে ভগবানকে দ্রবীভূত করার যে শক্তি তা শুদ্ধ আচরণের জোরে হয় না। যেমন মায়ের একটি ছেলে ভালো কাজ করে, মা তাকে ভালোবাসেন, আর একটি ছেলে কোনো ভালো কাজ করে না, আর্ত হয়ে মাকে ডাকে, কাঁদে, তখন মা এই চিন্তা করে না যে এ তো কোনো ভালো কাজ করে না, একে কেন কোলে নেব। তিনি তার কান্না সহ্য করতে পারেন না এবং না পেরে চট করে তাকে কোলে তুলে নেন। এইরূপ অত্যন্ত বদ আচরণযুক্ত পাপী ব্যক্তিও যদি আর্ত হয়ে ভগবানকে ডাকে, কাঁদে, তাহলে ভগবান তাকে নিজ করে স্থান দেয়, ভালোবাসেন। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবানের শরণাগত হওয়ায় ইহজন্মের পাপ যখন অন্তরায় সৃষ্টি করতে পারে না, তখন পুরনো পাপ কি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে? পুরনো পাপের ফল জন্ম এবং প্রতিকূল পরিস্থিতি রূপে ভগবানের শরণাগতির পথে তা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না।
এখানে স্ত্রীয়ঃ পদটির ব্যবহারের তাৎপর্য হলো এই যে, যে কোনো বর্ণ, আশ্রম, দেশ বা বেশ ভূষা নারী হন না কেন, তারা সকলেই আমার শরণাগত হয়ে পরম পবিত্র হয়ে ওঠেন এবং পরম গতি প্রাপ্ত হন। যেমন প্রাচীনকালের দেবাহুতি, শবরী, কুন্তি, দ্রৌপদী, ব্রজগোপীগণ এবং এখনকার সময়ের মীরা, কর্মাবাই, ফুলিবাই প্রমুখ নারী ভগবানের ভক্ত হয়ে উঠেছেন। তেমনি বৈশ্যদের মধ্যে সমাধি, তুলাধার আদি, শূদ্রদের মধ্যে বিদুর, সঞ্জয়, নিষাদরাজ, গুহ্যক প্রমুখ অনেকেই ভগবানের ভক্ত হয়েছেন। তাৎপর্য হলো এই যে পাপ জন্ম নারী, বৈশ্য এবং শূদ্র এরা সকলেই ভগবানের আশ্রয় গ্রহণ করে পরম গতি প্রাপ্ত হন। এই শ্লোকে পাপ ইয়ানায়াহ পদটি স্বতন্ত্রভাবে উল্লেখিত হয়েছে। এই পদটিতে নারী জাতি, বৈশ্য জাতি বা শূদ্র জাতি বিশেষ রূপে মানা যায় না, কেননা এইরূপ ধরা হলে অসঙ্গতি দেখা দেয়। নারী জাতিরও চার বর্ণ হয়, তার মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য জাতির নারীরা তাদের স্বামীর সঙ্গে যজ্ঞাদি বৈদিক কর্ম করার অধিকারী। তাহলে নারীদের পাপযোনি কি করে বলা যায়? অর্থাৎ তা বলা যায় না। চতুর্বর্ণের অন্তর্গত হলেও ভগবান পৃথকভাবে নারীদের কথা উল্লেখ করেছেন। তার অর্থ হলো নারীগণ যে স্বামীর সঙ্গেই আমার শরণ গ্রহণ করবেন বা আমার পথে অগ্রসর হবেন তেমন কোনো নিয়ম নেই। নারীগণ স্বাধীনভাবে আমার আশ্রয় গ্রহণ করে পরম গতি প্রাপ্ত হতে সক্ষম। তাই নারীগণের কোনো ব্যক্তির কিছুমাত্র আশ্রয় না রেখে কেবল আমারই আশ্রয় গ্রহণ করা উচিত। এই পাপ ইয়ানয়হ পদটিতে যদি বৈশ্যদের বিশেষণ বলে মনে করা হয় তবে সেটিও যুক্তিসঙ্গত হয় না, কারণ শ্রুতি অনুসারে বৈশ্যদের পাপযোনি সম্ভূত বলে মনে করা হয় না। বৈশ্যদের বেদ পাঠের এবং যজ্ঞাদি বৈদিক কর্ম করার পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। পাপ ইয়ানয়হ পদটিতে শূদ্রদের বিশেষ বলে মনে করাও যুক্তিসঙ্গত নয়, কারণ শূদ্রগণ চার বর্ণের অন্তর্গত, সুতরাং চতুর্বর্ণের অন্তর্গত অর্থাৎ শূদ্রাদির থেকেও যে হীন জাতি যবন, হুন, খস প্রভৃতিরা আছে, এখানে পাপ ও ইয়ানয়হ পদের দ্বারা তাদেরই ধরতে হবে।
মাতৃ করে যেতে যেমন কোনো শিশুরই বাধা নেই, কারণ শিশুরা মায়েরই সন্তান, তেমনি ভগবানের অংশ সম্ভূত হওয়ায় প্রাণী মাত্রেই ভগবানের দিকে অগ্রসর হওয়াতে ভগবানের দিক থেকে কোনো বাধা নেই। পশু পক্ষী বৃক্ষ লতা ইত্যাদিতে ভগবানের দিকে অগ্রসর হওয়ার বুদ্ধি বা যোগ্যতা নেই, তা সত্ত্বেও পূর্বজন্মের সংস্কারবশত বা অন্য কোনো কারণে তারা ভগবানের শরণাগত হতে পারে। তাই এখানে পাপ ও ইয়নহ পদে পশু পক্ষী ইত্যাদিকেও ব্যতিক্রম রূপে ধরা যেতে পারে। পশু পক্ষীদের মধ্যে গজেন্দ্র, জটায়ু প্রভৃতি ভগবত ভক্তরা রয়েছেন। জীব ভাবে ব্রহ্মভাব হয় না। ভগবানের পথে অগ্রসর হওয়াতেই ভাবের প্রাধান্য থাকে, বংশের নয়। যার চিত্তে বংশের প্রাধান্য থাকে তার ভাবের প্রাধান্য থাকে না এবং তার মধ্যে ভগবত ভক্তিও থাকে না। কারণ যারা বংশকে প্রাধান্য দেয় তাদের অহমের শরীরের সম্বন্ধই প্রধানভাবে থাকে, যা ভগবানে আকৃষ্ট হতে দেয় না। অর্থাৎ শরীর ভগবানের ভক্ত হয় না এবং ভক্ত শরীর হয় না, আসলে স্বয়ংই ভক্ত হয়। এইভাবে জীব ব্রহ্মকে লাভ করতে পারে না, কিন্তু ব্রহ্মই ব্রহ্মকে প্রাপ্ত হয়। অর্থাৎ ব্রহ্মে জীব ভাব হয় না এবং জীব ভাবে ব্রহ্মভাব হয় না। প্রাণের জন্য জীব সংজ্ঞা হয় আর ব্রহ্মে প্রাণ হয় না। তাই ব্রহ্মই ব্রহ্মকে প্রাপ্ত হন, অর্থাৎ জীব ভাব দূর হয়ে ব্রহ্ম প্রাপ্তি হয়। ব্রহ্মৈব সন ব্রহ্মাপ্যতি। স্বয়ংে দেহা অভিমান থাকে না, স্বয়ংে শরীরের অভিমান থাকে। সেখানে আমি দেহ থেকে পৃথক এই বিবেক থাকে না। সে তখন অস্থি মজ্জা মল মূত্র সৃষ্টিকারী এক যন্ত্রের দাস বা চাকর হয়ে থাকে। একেই বলা হয় অবিবেক আর অজ্ঞান। এই অবিবেকের প্রাধান্য হলে মানুষ ভক্তি মার্গেও যেতে পারে না, জ্ঞান মার্গেও যেতে পারে না। সুতরাং শরীরকে নিয়ে যে আচার ব্যবহার তা লৌকিক মর্যাদা রক্ষার জন্য ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। এই মর্যাদা অনুসারেই চলা উচিত। কিন্তু ভগবানের দিকে অগ্রসর হতে গেলে স্বয়ংের প্রাধান্য থাকে, শরীরের নয়। এর তাৎপর্য হলো এই যে ভক্তি বা মুক্তি চায় সে স্বয়ং, শরীর নয়। যদিও তদাত্মতার জন্য স্বয়ংের দেহ ধারণ হয়ে থাকে, কিন্তু স্বয়ং কখনো শরীর হতে পারে না এবং শরীর কখনো স্বয়ং হতে পারে না। স্বয়ং স্বয়ংই আর শরীর শরীরই। পরমাত্মার সঙ্গে স্বয়ংের ঐক্য থাকে আর শরীরের ঐক্য থাকে সংসারের সঙ্গে। যতক্ষণ শরীরের সঙ্গে তাদাত্ম্য থাকে ততক্ষণ সে না হয় ভক্তির অধিকারী, না হয় জ্ঞানের অধিকারী এবং সে সমস্ত সংশয়ের সমাধান করতে পারে না। এই শরীরে তাদাত্ম্য দূর হয় ভাবের সাহায্যে। মানুষের ভাব যখন ভগবানের প্রতি হয় তখন শরীর ইত্যাদির দিকে তার আর বৃত্তি যায় না, তখন সে ভগবানের একাগ্র হয় এবং তার শরীরের তাদাত্ম্য দূর হয়। তাই তাকে আর চিন্তা ভাবনা করতে হয় না এবং তার মনে বর্ণ আশ্রম ইত্যাদির কোনো প্রকার প্রশ্নই জাগে না। এইরূপ বিবেক দ্বারা তাদাত্ম্য দূর হয়। তাদাত্ম্য দূর হলে তার মধ্যে বর্ণ বা আশ্রম নিয়ে কোনো অভিমান থাকে না, কারণ স্বয়ংের কোনো বর্ণ বা আশ্রম নেই। স্বয়ং বর্ণ আশ্রমের অতীত, যার মধ্যে অন্যের আশ্রয় নেই, সেইরূপ অনন্য আশ্রয়কে এখানে ব্যাপাশ্রয় বা বিশেষ আশ্রয় বলা হয়েছে। পূর্বজন্মের পাপীদের থেকে বর্তমানের পাপীরা বিশেষভাবে দোষী। তাই প্রথমে পাপীদের কথা বলে এবার এই শ্লোকে পূর্বজন্মে পাপীদের কথা বলা হয়েছে। ইয়ে অপিস্য পাপয়নয়ঃ। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।